যায়রে ছুটে এই কাফেলা সোনার মদিনা, যায়রে ছুটে এই কাফেলা সোনার মদিনায়। আয় রে তোরা কে কে যাবি জলদি করে আয়, আয় রে তোরা কে কে যাবি জলদি করে আয়। এই কাফেলা দিলেন গড়ে শামসুল উলামা, দেখিয়ে দিলেন কোথায় মোদের আসল ঠিকানা। এই কাফেলা দিলেন গড়ে শামসুল উলামা, দেখিয়ে দিলেন কোথায় মোদের আসল ঠিকানা। মদিনার ওই সবুজ মিনার ঢাকে ইশারায়, মদিনার ওই সবুজ মিনার ডাকে ইশারায়। আয় রে তোরা খে খে যাবি জলদি করে আয়, আয় রে তোরা কে কে যাবি জলদি করে আয়। হক বাতিলের তফাত তিনি দিলেন দেখিয়ে, জিহাদ জিহাদ মন্ত্র খানি গেলেন শিখিয়ে। হক বাতিলের তফাত তিনি দিলেন দেখিয়ে, জিহাদ জিহাদ মন্ত্র খানি গেলেন শিখিয়ে। পথ দেখালেন নূর নবীজির প্রেমের মোহনায়, আয় রে তোরা খে খে যাবি জলদি করে আয়, আয় রে তোরা খে খে যাবি জলদি করে আয়। এই ফরিয়াদ করে জোরে আমার চোখের জল, আল্লাহ আমায় রেখো তোমার অলির ছায়াতল। এই ফরিয়াদ করে জোরে আমার চোখের জল, আল্লাহ আমায় রেখো তোমার অলির ছায়াতল। তাদের দুয়ার বদৌলতে পার করো আমায়, তাদের দুয়ার বদৌলতে পার করো আমায়। আয় রে তোরা কে কে যাবি জলদি করে আয়। যায়রে ছুটে এই কাফেলা সোনার মদিনায়, আয় রে তোরা কে কে যাবি জলদি করে আয়। আয় রে তোরা কে কে যাবি জলদি করে আয়।